চাটা কোথায় বৌমা? আসলে মা চাটা ফুটছে, তাই আমি রেখে এখানটা একটু এসেছিলাম। মাসিমা, মা, মাসি, মাম্মা, কাকি, তোমরা সবাই বসো, আমি এক্ষুনি চা নিয়ে আসছি। এই যে তোমাদের দুজনের জন্য দুধ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ছোটটার ওই ওদের ঘরে দিয়ে এসেছি। এই দুই ছেলে নাকি গো, বেশ বড় হয়ে গেছে কিন্তু তোদের ছেলে। হ্যাঁ হ্যাঁ, আর বলতে চকমং চকমং করতে করতে বেড়ে গেল। ওই কে রে, কে বাছা তুমি আমার চোখের সামনে এসে দাঁড়াইছো? আচ্ছা আপনি কে? আমি কে? আমি হলাম এই বাড়ির ছোট ছেলে। ও বাছা, এই চিনতে পারছিস? না, একদমই চিনতে পারছি না। ও বাবা, আমি হলাম পণ্ডিতানি মাসি রে, যে তোদের মা বাবার বিবাহ বার্ষিকের ডেট দিয়েছিলাম, মনে নেই? কি জানি কোন জন্মে মনে ছিল, ভুলে গেছি। বাবা, তোর বড় ছেলেদের থেকে তো তোর ছোট ছেলেটা বড্ড ছোট রে। আর কি বলবো, পুরো বাপের মতো হয়েছে হাইটটা। বাকি দুজন দেখো সবাই ঠিক আছে। আমরা বাড়িতে সবাই লম্বর, বাবাটা একটু মেয়েটে বলে ছেলেটা একটু মেয়েটে হয়েছে। যা তা কোথা করে, চুপ, ভাল লাগে না আমার। আমি আমি স্নিগ্ধাকে তো আমি দেখতে পেলাম না। স্নিগ্ধা কয়, ওকে আমার ওপর রেগে আছে? দূর, কথাই বলবো না আমি। হুম, কেমন লাগছে একটু বললো না আমাকে। ভাল লাগে? কোথায় কত সুন্দর করে সেজেছি, কোথায় বলবে hi you are very beautiful, কিছুই বললো না। অন্তত একটা হেব্বি সুন্দর লাগে এই বাংলা ভাষাটা তো বললো না, সেটাও বললো না। হ্যাঁ, ওই তো স্নিগ্ধা পিছনে তাকাই তো দেখি। স্নিগ্ধা, স্নিগ্ধা, হুম, নিঘাত রেগে আছে। কি কৃষ্ণ ঠাকুর, তোমার আশীর্বাদে আমাদের এই বিয়েটা হয়ে যাচ্ছে। কৃষ্ণ ঠাকুর, আমি আবার এবার তোমার সাথেই থাকবো সব সময়। কৃষ্ণ ঠাকুর, আমি চাই কৃষ্ণ ঠাকুর তুমি আমাদেরকে এমন আশীর্বাদ দাও যাতে আমরা সারা জীবন আমাদের জুটি অটুট থাকে। কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর বলো না, দেবে তো, বলো না।
না থাক, আজকের দিনে আমি কাঁদবো না, আমি যাই ওখানে দেখি ওরা কি। এটা বুঝি আমার চা, এটা বুঝি আমার চা। কিছু বলছে? হ্যাঁ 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 মাসিমা বলুন। বলছি এটা কি আমার চা? হ্যাঁ হ্যাঁ। এই যে মা, মাম্মাম, কাকি, তোমরা এসে এখানে চাটা খেয়ে নাও, চা রেখেছি এখানে। এই যে তোমরা দুধটা ফ্রেশ শেষ করেছো? বাবা, দুধ শেষ করেনি এখন, তাড়াতাড়ি খেয়ে নাও দুধটা।
ভালো করেই বললাম আমার।
আশীর্বাদ তো আশীর্বাদ তো আমারও হচ্ছে, তাহলে আমায় কেন কেউ গিফট দিচ্ছে না? ওর তো তিনটে গিফট হয়ে গেল, তিনটে।
এ নাও বৌমা, এই শাড়িটা তুমি রেখো তোমার কাছে।
বাহ মাসি, খুব সুন্দর হয়েছে শাড়িটার পাড়টা খুব সুন্দর। আমার লাল রং ফেভারিট মাসি।
আমি শাড়িটা দিতেই ভুলে গেছিলাম। এ নাও,
আমি শাড়িটা দিতেই ভুলে গেছিলাম। নাও নাও নাও, খুব সুন্দর। দেখো আমার পিঙ্ক রং ফেভারিট, তাই আমি সবসময় পিঙ্ক পরি আর তোমাকেও পিঙ্ক দিয়েছি। বাহ খুব সুন্দর। এই
আসো আসো শাশুড়ি মা গিয়ে প্রণাম একটু আশীর্বাদ করো, যাও। শাশুড়ি মা কোথায়? সারা জীবন ভালো থেকো, সুখে থেকো। এ নাও বৌমা, এটা তোমার জন্য। এটা কিন্তু আশীর্বাদী হার, নিতে হবে কিন্তু। নাও এই শাড়িটা আমার।
এই খুশি থেকো।
না না কাকি, আপনি কি বলছেন, না দিলেও কোনো অসুবিধা ছিল না।
না না, দেখো দেবো না একটা বাজে দেখাবে না, দিয়েছে ছোট্ট করে, পড়ো কিন্তু, হ্যাঁ ভালোবেসে দিয়েছি তো পড়ো। এই নাও, আমিও কিন্তু তেমন বেশি বড় কিছু দিতে পারলাম না। হ্যাঁ, আরে তোমরা এরকম কেন বলছো মাম্মাম? তোমরা দুজনেই তো আমাদের খুব কাছের বলো, তোমরা থাকলেই আমাদের সব ঠিক, আমাদের চাই না এসব কিছু। হ্যাঁ বাহ রে, বড় হয়ে গেল মেয়ে।